যুক্তরাজ্যে বিমানের ভিতরে ট্রাম্পের মৃত্যু হোক, আল্লাহু আকবার বলে চিৎকার করার পরে সেই ফ্লাইটটিকে জরুরিভাবে অবতরণ করা হয়। তারপরে একজনকে আটকও করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ওই ব্যক্তি চিৎকার করা শুরু করলে সঙ্গে সঙ্গে দুজন ব্যক্তি তাকে ধরে ফেলে এবং বিমানের মেঝেতে চেপে ধরে রাখে। সম্প্রতি একজন ব্যক্তিকে ব্রিটিশ এয়ারলাইন্সের ইজি জেটের একটি বিমানের ভিতরে চিৎকার করে বলতে শোনা যায়, আমেরিকার মৃত্যু হোক, ট্রাম্পের মৃত্যু হোক এবং আল্লাহু আকবার। খবর বিবিসির। জানা যায়, 41 বছর বয়সী ওই ব্যক্তি গত রোববার ইংল্যান্ডের লুটন থেকে স্কটল্যান্ডের গ্লাসগো এয়ারপোর্টগামী একটি ফ্লাইটে এই ঘটনা ঘটান। অভয় নায়ক নামে ওই ব্যক্তি ভারতীয় বংশোদ্ভূত বলে ধারণা করা হচ্ছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ওই ব্যক্তি চিৎকার করা শুরু করলে সঙ্গে সঙ্গে দুজন ব্যক্তি তাকে ধরে ফেলে এবং বিমানের মেঝেতে চেপে ধরে রাখে। এরপর ফ্লাইট গ্লাসগো এয়ারপোর্টে জরুরি অবতরণ করানো হয়। সেখানে স্কটল্যান্ড পুলিশের সদস্যরা নায়ককে স্থানীয় সময় আনুমানিক সকাল 8টা 20 মিনিটে গ্রেফতার করেন। ফ্লাইটে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে ওই ব্যক্তিকে বর্তমানে আদালতে হাজির করা হয়েছে। পেইসলি শেরিফ কোর্টে হাজির হয়ে লুটনের বাসিন্দা নায়ক অভিযোগের পক্ষে বা বিপক্ষে কোনো বক্তব্য দেননি। তার বিরুদ্ধে অ্যাসল্ট এবং বিমান চলাচলের নিরাপত্তা বিঘ্ন করার অভিযোগ আনা হয়েছে। প্রাথমিকভাবে কাউন্টার টেরোরিজম পুলিশ ঘটনার ভিডিও ফুটেজগুলো পর্যালোচনা করছে, তবে তারা ওই ব্যক্তির বিরুদ্ধে সন্ত্রাসবাদের কোনো অভিযোগ আনেনি। স্কটল্যান্ড পুলিশের একটি বিবৃতিতে জানা যায় যে তারা রোববার 27 জুলাই সকাল আনুমানিক 8টা 20 মিনিটে গ্লাসগোতে অবতরণ করে একটা ফ্লাইটে বিশৃঙ্খলার অভিযোগ পান। তারা বিশ্বাস করেন যে ঘটনাটি নিয়ন্ত্রণে ছিল এবং এতে অন্য কেউ জড়িত ছিল না। অভয় নায়ককে বর্তমানে পুলিশি হেফাজতে রাখা হয়েছে। পরবর্তী সপ্তাহে তাকে আবারও আদালতে হাজির করা হবে। এখানে একটা বিষয় হচ্ছে, অভয় নায়ক একজন ভারতীয় বংশোদ্ভূত, তবে তার রিলিজিয়াস যেই ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। তিনি যেই ঘটনাটি ঘটিয়েছেন, আল্লাহু আকবার বলে চিৎকার করেছেন, কিন্তু তার নাম এবং তার যে ভারতীয় বংশোদ্ভূত এই সব কিছু মিলিয়ে এক ধরনের কনফিউশন বা ধোঁয়াশা তৈরি হয়েছে তার ধর্মীয় পরিচয় নিয়ে। এই বিষয়টি এখন পর্যন্ত জানানো হয়নি, তবে এটি কোনো সন্ত্রাসবাদের সাথে যুক্ত নয় বলেও পুলিশ ইতিমধ্যেই নিশ্চিত করেছে। তবে স্বাভাবিক যে কারণে তার উপরে অ্যাসল্ট এবং বিমান চলাচলে বিঘ্ন ঘটার অভিযোগগুলো ব্যাপারে তার উপরে অভিযোগ দায়ের করে সেটা এখন আদালতে বিচারাধীন রয়েছে। Asam Masum, Runner TV, London.